আবার শুনছি এয়ারপোর্টের মসজিদটাকে ভাঙার পরিকল্পনা করছে আর এই এয়ারপোর্ট হবার আগে মসজিদ ছিল এয়ারপোর্ট তো পড়ে হয়েছে আজকে এক এমপি বলল লাউড স্পিকারে আজান বন্ধ ওই এমপিটাকে কোন পিসা মলিসে আইসাকে শাস্তি দিতে ক্ষমতা কার হাতে চোরের হাতে ডাকাতের হাতে খুনির হাতে রেপিসের হাতে তুলাবাজের হাতে আজ হুজুর চুপ করে আছেন আমফানের গরিবের মেরেছে তো আমার কি আছে হুজুর কাল আপনার পালা আসছে কোন ধর্মগুরুর উপরে আঘাত দেবে না কেন ধর্মগুরু হলো কারণা করো ভালোবাসার মানুষ আমি যদি রামকে গালি গালা দিই তাকে যিনিরা ভালোবাসে তিনাদের মনে কষ্ট হবে আমি যদি গৌতম বৌদ্ধকে গালি গালা দিই গৌতম বৌদ্ধর মানুষের ভালোবেগে আঘাত লাগবে তাই কখনো গর্বের সাথে বলছি আমি সেই মুসলমান কখনো ইসলাম কাউকে গালি দিতে বলে না আমি দিই না কিন্তু বারবার আমাদেরকে দেওয়া হচ্ছে আঘাত করা হচ্ছে আর চচুরের মসজিদ তালা মেরে দিয়েছিল মাদ্রাসায় তালা মেরে দিয়েছিল এই পিএমসি সরকার কলিকাতায় 70 এর উপরে মসজিদ বন্ধ পড়ে আছে যেখানে বলতে দুঃখ লাগছে ভোর পর্যন্ত কথা বলছি কম বেশি আবার শুনছি এয়ারপোর্টের মসজিদটাকে ভাঙার পরিকল্পনা করছে আরে এয়ারপোর্ট হবার আগে মসজিদ ছিল এয়ারপোর্ট তো এত দিন ফ্লাই উঠছে নামছে কোন অসুবিধে না আজকের অসুবিধা দেখা দিচ্ছে এখনো ঘুমিয়ে থাকবে এখনো তোমরা ভাববে না যে তোমাদের অস্তিত্বকে মিটাচ্ছে তোমাদের ইতিহাসকে মুছে দিতে চাইছে সময় তোমরা প্রমাণ না করতে পারো ব্রিটিশদের বিরুদ্ধে ওই অবদান ওই মসজিদ আমরা ব্রিটিশদের আগে ছিলাম ওই অবদান ওই মসজিদ এই ঐতিহাসিক জিনিসগুলোকে মুছতে চাইছে যাতে করে তোমরা বলতে না পারো তাই আমি আব্বাস সিদ্দিকী বারবার বার তুলছি আসো আমরা এক এক দেশ দেশের গণতন্ত্র ও দেশের গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে উদ্ধার করি এই মহান কাজে আমার সাথ দিতে রাজি আছে সাথ দিতে রাজি আছে এ হাত সত্য না মিথ্যা মুনাফিকি করছেন না তো হাত না বান শুধু হাত তুলে দেবেন কাল কেউ এসে বলবে আব্বাস সিদ্দিকি সাথ দেবে না বলো হাত তোলে আবার তুলে ফেলবেন তো ঠিক না বেটি তিয়াত্তর বছর ধরে এত ভালো বেসেছে তিরিশ পার্সেন্ট মুসলমান চাকরি হলো ওয়ান পার্সেন্ট এটা তো গেল গেল বারবার দেখা যাচ্ছে কখন আমার মসজিদে হামলা কখন আমার মাদ্রাসায় হামলা মাদ্রাসায় নাকি সন্ত্রাস তৈরি হয় বলছে না বলেন কি করতে পেরেছো যারা বলছে বলো কিছু করতে পেরেছ কেন পারোনি কেন যে বলছে সে আর যে ক্ষমতায় আছে দুজনে একদিকে আমি ওই জন্য আমার কিছু আমি করতে পারছি না আজকে এক এমপি বলল লাউড স্পিকারে আজান বন্ধ ওই এমপিটাকে কোনো পিস সাহেব মলিছে আইজাকে শাস্তিতে শাস্তি দিতে পারলেন কেন পারলেন কেন বললেন না বলবেন তো আল্লাহ কাজী মুখ দেখাতে হবে না রাস্তায় রাস্তায় নেবে সমাধান হয় মিছিল করবেন সমাধান হয় এই যে কথাটা বললো এই কথাটাই তো দেশদ্রোহীদের কথা কারণ ভারতের সংবিধান বলছে যে যা ধর্ম পালন করবে কারো ধর্মের উপরে আঘাত দিতে পারবে না তুমি একটা এমপি হয়ে সাধারণ মানুষের আলাদা কথা তুমি আঘাত দিলে তুমি সংবিধানকে অপমান করেছো সংবিধান অপমান করার জন্য তার তো জেল হওয়া দরকার কই বাংলার নেত্রী জেলে দিয়েছে কেন দেয় না কথা বুঝছেন না বলেন না এইটা যদি আব্বাস সিদ্দিকী বলে যে এদের উপরে ভরসা করিস নি রে আয় নিজেরা নিজেদের ঐক্য তৈরি করি আমরা গরিব মানুষ পিছিয়ে পড়া মানুষ অসহায় মানুষ দলিত মানুষ আদিবাসী মানুষ আমরা মুসলিম সমাজের মানুষ আমরা এক হয়ে চল নিজেরা এক হই হয়ে একটা নতুন সমাজ তৈরি করি তো অস্মৃতি কোথা হচ্ছে এই ইসলামে হারাম নাকি রাজনীতি করা যে রাজনীতিকে ঘৃণা করে সে ইসলামের একটা আইন একটা সিস্টেমকে ঘৃণা করলো তার জন্য ফতোয়া কি হবে থেকে লেলেন শুনছেন রাজনীতি আলাদা জিনিস দুর্নীতি আলাদা জিনিস ভালো ভালো লোক আসে না বলে ওই খারাপ জায়গাটা শূন্য স্থানটাই খারাপ লোক ঢুকে যাচ্ছে তাহলে ভালো লোক হলো লোকগুলোকে আসতে হবে তো আমি অনেক ভালো ভালো লোককে ডাকছি তাদের একটাই কথা আপনারা যখন এসেছেন আমরা যাব না হয় ওই জায়গায় আমাদের যাওয়া উচিত হবে না হুজুর মেরে ফেলবে আমাদের এ শুনছেন না তাহলে আজকে ক্ষমতা কার হাতে চোরের হাতে ডাকাতের হাতে খুনির হাতে রেপিসের হাতে তুলাবাদের হাতে যারা দেশদ্রোহী দেশের সংবিধান মানতে চাইছে না বেশিরভাগ তারা নেতা হয়ে বসে আছে কিছু ভালো আছে বেশিরভাগটা দিক হয়ে গেছে তাহলে বলুন ভালো লোকরা আগামী দিন মাসতে পারবে হ্যাঁ উপায় আগুন লেগেছে তুমি চুপ করে আছো আরে আগুনের কাজ তারপরে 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 সবাইটাকে পুরানো ঠিক না বাড়ি আজ হুজুর চুপ করে আছেন আমফানের গরিবের মেরেছে তো আমার কি আছে হুজুর কাল আপনার পালা আসছে অলরেডি শুরু হয়ে গেছে অলরেডি শুরু হয়ে গেছে মসজিদে সাতজনের বেশি গেলে ইমামের নামে কেস হচ্ছে কথা বোঝা আসছে না ইমামো তো একটা হুজুর ছোট হুজুর আর বড় হুজুরো হুজুরি তো তা শুরু হয়েছে না হয়নি কি গো কথা খারাপ লাগছে বোঝার চেষ্টা করে ভাবার চেষ্টা করে আজ যে রসুল আমাদের ঘরে বাঁচা স্বাধীনতা শিখালো যে রসুল আমাদের ঘরে মায়ের প্রেম করা শিখালো বাপের প্রেম করা শিখালো বুনে ভালোবাসা দেওয়া শিখালো বেটিকে বাঁচাবার প্রেম শিখালো আজকে সেই রবিকে বার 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 অপমাননা করা হচ্ছে না হয়নি এ হচ্ছে না হয়নি আজকে দেখুন কখনো আমেরিকা কখনো ফ্রান্স কখনো ব্রিটেন কখনো আমার ভারতে একদল দুপায়ে পশু তারা ওপরে আঘাত দিচ্ছে এতে আমার নবীর কিছু যায় আসে না আমিও জানি কিন্তু আমি তো ভালোবাসি তিনি এবং তিনি মানবতার মুক্তিদাতা ইনসানিয়াতের মুক্তিদাতা আমার প্রতিষ্ঠাকারী সম্প্রীতির মুক্তিদাতা সেই রকম একটা মহান ব্যক্তিকে আঘাত দেওয়া হচ্ছে এই ব্যাপারে আমরা রাস্তাঘির আন্দোলন করছি মিছিল করছি মিটিং করছি আরে এতে সমাধান হবে না সমাধান করতে গেলে রাজ ক্ষমতার দরকার আছে কথা বুঝে আসছে আইন করতে হবে আইন কোনো ধর্মগুরুর উপরে আঘাত দেবে না কেন ধর্মগুরু হলো কারণ ভালোবাসার মানুষ আমি যদি রামকে গালি গালা দিই তাকে যিনি ভালোবাসে মনে কষ্ট হবে আমি যদি গৌতম বৌদ্ধকে গালি গালা দিই গৌতম বৌদ্ধর মানুষের ভব আঘাত লাগবে তাই কখনো গর্বের সাথে বলছি আমি সেই মুসলমান কখনো ইসলাম কাউকে গালি দিতে বলে না আমি দিই না কিন্তু বারবার আমাদেরকে দেওয়া হচ্ছে আঘাত করা হচ্ছে এই জায়গায় আইন তৈরি করা দরকার আছে না না কারো কোনো গুরুত্ব আছে এই যে করোনা গেল লকডাউনের সময় ফুরফুরা সিয়া আহলে সুন্নাত জামাত কয়েক লক্ষ লোক ব্যক্তির মুখে খাবার দিয়েছে এটা ভালো কাজ করছে না খারাপ কাজ করছে কিন্তু দুঃখের সাথে বলছি আব্বারা ভুল বুঝবেন না দুঃখে সাথে বলছি এই টিএমসি গভর্নমেন্টের কিছু কিছু দুষ্কৃতি মানুষ বিভিন্ন জায়গায় আমার সংগঠনের ছেলেগুলো খাবার দিতে গেছে বলে মেরেছে আপনার দেখা খবর আছে কি জানি না আছে খবর তাহলে চিন্তা করো এরা কারা এবার এই কথা বললে হয়তো আপনাদের মাথায় লাগবে যে ভাই যান আপনি যা করছেন বিজেপি চলে আসবে মাথায় যেতে পারে তো নাকি কি গো মাথায় যাচ্ছে আরে ভারতটা তো চালাচ্ছে বিজেপি পশ্চিম বাংলা কি ভারতের বাইরে দেশ চালাচ্ছে বিজেপি আর আপনি বলছেন বিজেপি চলে আসবে তার মানে কত বোকা আপনাকে বানিয়ে দিয়েছে পশ্চিম বাংলায় অলরেডি আঠারোটা চলে এসছে বিজেপির এমপি আপনি বলছেন বিজেপি চালাচ্ছে অলরেডি আপনারা বিজেপির এমপি ছায়াতলেই আছে তাই জন্য তাহলে আবার বলছেন বিজেপি চলে আসবে যখন আপনার এলাকায় অশান্তি হলো আপনার এমএলএ ঘর ছেড়ে পালিয়ে গেল আবার বলছেন বিজেপি চলে আসবে কলিকাতায় বিজেপি মিছিল করে যাচ্ছে বাংলার নেত্রী নবান্ন ছেলে পালাচ্ছে যারা পালাই বিজেপি দেখে তাদের দ্বারা বিজেপি রুখা সম্ভব তাই তো আমি আব্বাসের বলছে বলছি আসুন আমরা বিজেপি তে আবার এখান থেকে আহ্বান দিচ্ছি কে বন্ধ করে কে টিএমসি করেন কে কংগ্রেস করেন সবাইকে আমি আহ্বান করছি আগে আসুন আমরা ঐক্যবদ্ধ হই আমরাই বাংলা থেকে বিজেপি মুক্ত বাংলা তৈরি করে দেখাবো বিশ্বাস করে আগে আসতে হবে দোনো মনো কি হবে রে বাবা আরে এত বছর যাদের ওপরে বিশ্বাস করলেন তারা কি করেছে আপনাদের